আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আমরা যথারীতি প্রতিদিন দুপুর 2টা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটা করে হাদিসের ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। আমি হাদিসগুলো পড়ি মূলত যাতে আল্লাহ তাআলা আমার জীবনে বাস্তবায়ন করে, আপনারাও শুনবেন আমলের নিয়তে যাতে আমল করতে পারেন। তো আসেন, আজকে হচ্ছে 116 নম্বর ভিডিও। 116 নম্বর ভিডিওতে একটিমাত্র হাদিস আপনাদেরকে তালিম করে শোনাবো। একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমল করতে আপনাদের জন্য সহজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জুবাইর ইবনে নুফাইর রহমতুল্লাহ আলাইহি আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এ নির্দেশ দেওয়া হয়নি যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে এ নির্দেশ দেওয়া হয়নি যে আমি মাল জমা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে এই নির্দেশ দেওয়া হয়নি যে, মানে আল্লাহর পক্ষ থেকে আমাকে এইভাবে নির্দেশ দেওয়া হয়নি যে আমি মাল জমা করি। মাল হচ্ছে সম্পদ জমা করি, টাকা পয়সা জমা করি, ধন সম্পদ ক্রয় করি, বেশি বেশি করি, জায়গা জমিন কিনি, হ্যাঁ, প্রচুর পরিমাণে টাকা অর্জন করি, এটা আমাকে নির্দেশ দেওয়া হয়নি। এবং আমি যাতে ব্যবসায়ী হই, ব্যবসা করে করে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি আমি আয় করি, ব্যবসা করি করে অবৈধভাবে সম্পদ অর্জন করি, হ্যাঁ, মিথ্যা কথা বলে অবৈধভাবে আমি ব্যবসা করে 1 টাকা জিনিস আমাকে 20 টাকা বিক্রি করে আমি প্রচুর পরিমাণে সম্পদ অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দেয়নি। বরং আমাকে এ নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি আপনার প্রতিপালকের তাসবিহ ও প্রশংসা করতে থাকুন। আমাকে এটা নির্দেশ দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলার সবসময় আল্লাহ তাআলার তাসবিহ আদায় করা, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করা, হ্যাঁ, সবসময় আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে যাতে আমি আল্লাহ তাআলার তসবিহ আদায় করি, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি, আল্লাহ তাআলার প্রশংসা করি সবসময়। নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত থাকুন। আল্লাহ বলছে যে যারা নামাজ আদায় করবে তাদের সাথে আপনি অন্তর্ভুক্ত হন, তাদের সাথে শরীক হন, তাদের সাথে থাকুন এবং মৃত্যু আসা পর্যন্ত আপনার প্রতিপালকের ইবাদত করতে থাকুন। আল্লাহ তাআলা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে এই নির্দেশ দিয়েছেন নামাজ আদায়কারীদের সাথে অন্তর্ভুক্ত থাকুন। নামাজকারীদের সাথে, যারা নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ, তাদের সাথে থাকতে বলেছেন আল্লাহ। এবং মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমি যাতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি। তো ইবাদত বন্দেগী বলতে কি বোঝাচ্ছে? আল্লাহর প্রশংসা করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ভালো কাজগুলো করা, সুন্দর কাজগুলো করা, মানুষের ভালো কাজে সহযোগিতা করা, সবসময় আমাকে ইবাদতের ভিতরে থাকতে বলেছেন। এই হাদিসটি এসেছে হচ্ছে শরে সুন্নাহ মেশকাত 5206 নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।